প্রাক্তন সিপিএম বিধায়ককে জড়িয়ে ধরলেন বর্তমান তৃণমূল বিধায়ক। শুক্রবার এমনই সৌজন্যের নজির দেখা গেল পাণ্ডবেশ্বরে। পাণ্ডবেশ্বরের প্রাক্তন সিপিএম বিধায়ক গৌরাঙ্গ চট্টোপাধ্যায় এদিন চঞ্চনি কলিয়ারি এলাকায় দলীয় তহবিল সংগ্রহের কাজ করছিলেন। তখন সেখান দিয়ে যাচ্ছিলেন বর্তমান তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। প্রাক্তনকে দেখে গাড়ি থেকে নেমে আসেন বর্তমান। দুজনে হাত মিলিয়ে পরস্পরকে জড়িয়ে ধরেন, ছোলা ভাজা খান, কিছুক্ষণ গল্প করলেন। এরপর চিকিৎসার জন্য দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দেন নরেন্দ্রনাথ বাবু। দুজনেরই বক্তব্য এমনই তো হওয়ার কথা।
আমি তো সিপিএম এর নেতাকে জড়িয়ে ধরিনি, আমি গৌরাঙ্গ চ্যাটার্জি, গৌরাঙ্গদা আমাদের ওখানে উখড়ার বিধায়ক ছিলেন, কারণ আমি বিধায়ক। আমি পেরিয়ে আসতে হঠাৎ আমার ড্রাইভার বললো যে গৌরাঙ্গদারা রাস্তায় লাল ঝান্ডা নিয়ে ঘুরছে। আমি দেখলাম গৌরাঙ্গদার সঙ্গে অনেকদিন দেখা হয়নি, কথা হয়নি, নেমে গেলাম। গৌরাঙ্গদার সঙ্গে কথা হলো, কুশল বিনিময় হলো। গৌরাঙ্গদা আমার শারীরিক কুশলতা জিজ্ঞেস করলেন, আমাকে বললেন যাতে শরীরের উপর অত্যাচার টত্যাচার না করে ধমকালেন, গার্জেন সুলভ। এটা তো আমাদের একটা সম্পর্ক তৈরি হয়, রাজনীতির বাইরেও মানুষের সঙ্গে একটা সম্পর্ক থাকে, সম্প্রীতির সম্পর্ক।
বিধায়ক পাণ্ডবেশ্বরের নরেন্দ্রনাথ চক্রবর্তী নেমে এলেন, নেমে এসে আমার সাথে সৌজন্য সাক্ষাৎকার করলেন। এটা স্বাভাবিক, দুজনেই একই বিধানসভার এবং হচ্ছে যে একই কেন্দ্র থেকে দুজনে আমরা হচ্ছে জিতেছি আর কি। দেখা হয়েছে, সৌজন্য সাক্ষাৎকার হলো, কেমন আছে না আছে জিজ্ঞেস করা হলো, এই পর্যন্ত কথা।